Hello check, hello, microphone testing, hello. আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই tangail শহরের চিত্র। tangail শহরে কিন্তু অটো রিক্সা আছেই, পাশাপাশি কিন্তু বড় বড় গাড়ি চলাচল করে। বৃষ্টির মধ্যে লোকজন না থাকলেও গাড়ি ঘোড়া কিন্তু প্রচুর পরিমাণ। নিরালা মোড়ে গেলে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি দেখেন। আপনাদেরকে নিরালা মোড় পর্যন্ত ঝুম করে দেখাই, দেখবেন গাড়ি আর গাড়ি। দেখেন অটো রিক্সা, ব্যাটারি চালিত যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলাই কিন্তু প্রচুর পরিমাণ। যাত্রী তুলনামূলকভাবে না থাকলেও অটো রিক্সা ঠিকই আছে। আর এই বৃষ্টির মধ্যে যাত্রী কমই হবে, কারণ সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি। বৃষ্টির কারণে কিন্তু অনেকেই বের হয়নি। আর এখন কিন্তু বের হচ্ছে, বৃষ্টি খুব একটা নেই।
আমরা কিন্তু আজকে যে tangail এ আপনারা দেখছেন যে সারা দেশ কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে। আর সারা দেশে বৃষ্টি হওয়ার দরুন জনজীবন কিন্তু একদম স্থবির হয়ে পড়ছে। সাধারণ যে মানুষগুলো তারা কিন্তু এখন ঘর থেকে কিন্তু অনেকেই বের হয়নি, বিশেষ কোনো কাজ ছাড়া কিন্তু তারা কেউ ঘর থেকে কিন্তু বের হয়নি। আমরা সেই যে আজকের যে সারাদিনই বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু মানুষ, বলছিলাম যে জনজীবন কিন্তু একটু অতিষ্ঠ হওয়ার পথে। কারণ হলো যে এই মুহূর্তে আমরা যদি আপনাদের যে শহরটা, আমাদের যে শহরটি, সে tangail শহর, সেই শহরে কিন্তু প্রচুর পরিমাণ যানজট কিন্তু সবসময় লেগেই থাকে, সবসময় কিন্তু লেগে থাকে। সেই যানজট কিন্তু সবসময় লেগে থাকে।
আমরা এই শহরের, আমাদের যে শহরটি, আজকের বৃষ্টির জন্য যে খুব একটি গাড়ি বের হওয়া সেটা কিন্তু বের হয়নি, বের কিন্তু খুব একটা হয়নি। আপনারা দেখছেন যে হাতে গোনা কিছু গাড়ি কিন্তু বের হয়েছে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। Sokaler Barta থেকে tangail শহরের যে আজকের যে চিত্রটি সেটা কিন্তু আমি আপনাদের একটু দেখাচ্ছি। আমি একে একে দেখছি অনেকে যুক্ত হচ্ছেন আমার সাথে ইউটিউবে। একটু প্লিজ একটু বলবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনারা কমেন্ট করুন। আজকের যে শহরটি সেটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ক্যামেরাটা একটু আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা যে সেই নিরালা মোড় পর্যন্ত দেখেন, একদমই নিরালা মোড় পর্যন্ত, হ্যাঁ বা হ্যাঁ, কত সুন্দর আমাদের এই শহরটি দেখেন। বেশ কিছু ইমারত হয়ে গেছে, কিন্তু ইমারত হয়ে গেছে। আপনারা দেখেন যে এখন বিল্ডিং আর বিল্ডিং, প্রচুর পরিমাণ বিল্ডিং কিন্তু। গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর। একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, প্লিজ একটু কমেন্ট করুন। আমি আপনাদের কমেন্ট করে পড়ে শোনাবো। প্লিজ কে কোথা থেকে আপনারা দেখছেন প্লিজ একটু কমেন্ট করুন। আমাদের tangail sador থানার যে সাইদুর, এই সাইদুর কিন্তু বেওয়ারিশ লাশগুলো কিন্তু তিনি টানা হাসরা করেন। অর্থাৎ দুর্ঘটনা, ঘটনা, দুর্ঘটনা, যত ঘটনাই আছে, অর্থাৎ যে ধরনের মরদেহগুলা পুলিশ উদ্ধার করে সবগুলাই কিন্তু ওই সাইদুর কিন্তু টানাটানি করে।
আমরা আবারও যাচ্ছি একটু শহরের দিকে, দেখি শহরটাকে, হ্যাঁ, একটু দক্ষিণ দিকে আমরা দেখাবো শহরটাকে, আমরা একটু দক্ষিণ দিকে দেখাই একটু শহরটা। আমরা যদি একটু দক্ষিণের দিকে আপনাদেরকে শহরটা দেখাই, এটা হলো মেইন রোডের দক্ষিণের যে অংশটি আছে সেটা। আজকের এই দিনে কিন্তু মানুষ, বলছিলাম যে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া কিন্তু কেউ বের হয়নি, বিশেষ প্রয়োজন ছাড়া কেউ বাড়ি থেকে বের হয়নি, ঘর থেকে কেউ বের হয়নি বিশেষ প্রয়োজন ছাড়া। আমরা কিন্তু আপনাদেরকে যারা বাড়ি থেকে দেখছেন তাদেরকে একটু দেখাচ্ছি, একটু আপনাদেরকে একটু দেখাচ্ছি যারা বাড়ি থেকে দেখছেন অনেকেই, কারণ আপনারা বের হননি কিন্তু আজকে আমরা জানি যে অনেকেই কিন্তু বের হননি বাড়ি থেকে। একটু কমেন্ট করুন প্লিজ, একটু কমেন্ট করে যান। আমাদের ওই সাংবাদিক আরিফ কিন্তু হেঁটে যাচ্ছে, সাংবাদিক আরিফ ব্যাগ কাঁধে নিয়ে তিনি হেঁটে যাচ্ছে ধীরে ধীরে। আমরা সাথে কিন্তু শামীমকে দেখতে পাচ্ছি, সাংবাদিক শামীম না ওটাকে আরেক শামীম মনে হয়, তাই না? সাংবাদিক শামীম, সাংবাদিক শামীম তিনি এগিয়ে যাচ্ছেন, তিনি হাঁটতে হাঁটতে রূপবাণী সিনেমা হল পর্যন্ত কিন্তু তারা চলে গেছে। আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে শহরটি সেটা কিন্তু আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই শহরটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন এবং লাইভটি কিন্তু সরাসরি দৈনিক সকালের বার্তা 24.com এও একসাথে কিন্তু হচ্ছে।
দেখেন বৃষ্টির মধ্যে কবুতরগুলো কি সুন্দর, কবুতরগুলো কিন্তু সুন্দর করে তারা খাবার খাচ্ছে। দেখেন এই বৃষ্টির মধ্যে ওদের খাবার কিন্তু বন্ধ হয়নি, কারণ রিজেকের মালিক আল্লাহ। রিজেকের মালিক আল্লাহ। প্রত্যেকটা মানুষের রিজেক কিন্তু আল্লাহ এক একভাবে তাকে সেট করে রাখছে। দেখেন এই বৃষ্টির মধ্যে সকল মানুষ যখন বাড়িতে, এই পশু পাখিগুলোও কিন্তু আপনারা দেখেন যে তারা, হ্যাঁ, আজকে আমি বলছিলাম যে বিশেষ প্রয়োজন ছাড়া কিন্তু কেউ বাড়ি থেকে বের হন না, কেউ কিন্তু বাড়ি থেকে বের হয়নি বিশেষ প্রয়োজন ছাড়া, বিশেষ কোনো প্রয়োজন ছাড়া কিন্তু কেউ বাড়ি থেকে বের হয়নি। আমরা আবারও একটু আমরা কবুতর ক্যামেরাটার একটু ওইদিকে, হ্যাঁ, রাস্তার দিকে আমরা দেখাই আবারও যে কবুতরগুলো খাবার খাচ্ছে। এই হলো রাস্তা। আপনারা দেখেন যে আমাদের মেইন রোডের আজকে কিন্তু বলছি যে খুব মানুষ যে বের হওয়া সেটা কিন্তু বের হয়নি। হ্যাঁ, খুব মানুষ যে বের হওয়া সেটা কিন্তু বের হয়নি, কারণ হাতে গোনা কিছু মানুষ আজকে বের হয়েছে। যার বিশেষ প্রয়োজন সেই কিন্তু বাসার থেকে বের হয়েছে, তাছাড়া কিন্তু কেউ বাসার থেকে বের হয়নি। আমরা কিন্তু আপনাদের সেই অংশটাই দেখানোর জন্য চেষ্টা করতেছি যে দেখেন বিশেষ কোনো প্রয়োজন ছাড়া কোনো লোক কিন্তু আজকে বাসার থেকে বের হয়নি। আমরা মেন শহরের যে চিত্রটি সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে আজকের এই বৃষ্টির মধ্যে আসলে কে কোথায় কিভাবে আছে, হ্যাঁ, কে কোথায় কিভাবে আছে। তবে এটা জানি যে সবাই আজকে বৃষ্টির মধ্যেই তারা যার যার অবস্থানেই তারা অবস্থান, যার যার বাড়িতে তারা অবস্থান করছে।
হ্যাঁ, আমি দেখছি আমার সাথে ইউটিউবে অনেকে যোগ হচ্ছে। মশিউর রহমান জি, মশিউর ভাই আপনি আমার সাথে আপনি কমেন্ট করছেন। জি ভাই, আমার মনে হয় আপনিও বাড়িতেই আছেন, কারণ বাড়িতে থেকে আজকে তো আসলে বের হওয়ার কথা না, বিশেষ প্রয়োজন ছাড়া কিন্তু কেউ আসলে বাড়িতে থেকে বের হচ্ছে না, বের হচ্ছে না। এটা আমরা জানি যে বিশেষ প্রয়োজন ছাড়া কেউ বাড়িতে থেকে বের হচ্ছে না। অন্য অন্য দিনের তুলনায় কিন্তু আজকে শহরে কিন্তু গাড়ির সংখ্যা খুবই কম। এবং একটু একটু বলবেন যে বৃষ্টি কেমন হচ্ছে, কোন এলাকাতে কেমন বৃষ্টি হচ্ছে, কোন এলাকাতে কেমন বৃষ্টি হচ্ছে, যদি আজকে একটু মোহাম্মদ স্বপন, আলহামদুলিল্লাহ। জি স্বপন ভাই, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন। আপনি বাসার থেকে বের হয়েছেন, আমি জানি যে বিশেষ প্রয়োজন ছাড়া কেউ বাসার থেকে আজকে বের হয়নি, এটা কিন্তু আসলে বলার অপেক্ষায় থাকে না। আমিও কিন্তু আজকে বিশেষ কোনো কাজ ছাড়া কিন্তু আমিও নিজেও বের হইনি। অফিসে বসে আপনাদেরকে একটু শহরটা আমি দেখাচ্ছি যে আজকের এই শহরে আসলে লোকজন কেমন আছে, কেমন বের হচ্ছে। এর চাইতে বেশি কিন্তু নয়। হ্যাঁ, আমাদের কমেন্ট করেছেন মোহাম্মদ স্বপন ভাই, কমেন্ট করেছেন। স্বপন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন। আমি এই মুহূর্তে দেখছি আমার সাথে অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হয়েছেন। আমাদের শহরের যে চিত্রটি সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এই মুহূর্তে কিন্তু রাস্তা মেইন রোডে কিছুটা হলেও গাড়ির চাপ কিন্তু আছে। মোহাম্মদ স্বপন, হুগড়া ইউনিয়নের প্রায় সকল চলাচলের রাস্তা বেহাল দশা। মোহাম্মদ স্বপন ভাই আপনি লিখছেন যে হুগড়া ইউনিয়নের সকল চলাচলের রাস্তা বেহাল দশা। আসলে আজকে যে বৃষ্টি হয়েছে এই বৃষ্টির মধ্যে আসলে কাঁচা রাস্তাগুলো আসলে ঠিক থাকার কথা নয়। কারণ হলো যে কাঁচা রাস্তাগুলোর মধ্যে প্রচুর পরিমাণ যেগুলা গাড়ি চলাচল করে, কাঁচা রাস্তাগুলোর অবস্থা কিন্তু বেহাল দশা।
লিখছেন যে আসলে হুগরা, শুধু হুগরা ইউনিয়নে নয়, সারা বাংলাদেশে যে কাঁচা রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোর অবস্থা খুবই ভয়াবহ। আপনি কমেন্টটি করছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আরো কিছু কমেন্ট আমি দেখতে চাচ্ছি, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আমার সাথে, আমি আরো কিছু কমেন্ট আপনাদের দেখতে চাচ্ছি যে একটু প্লিজ বলেন যে আপনার এলাকার অবস্থাটা কি, আজকের বৃষ্টিতে আপনাদের এলাকার অবস্থাটা কি। আমাদের মোহাম্মদ স্বপন ভাই তিনি কমেন্ট করছেন, চমৎকার কমেন্ট করছেন। আমি আরো দেখতে চাচ্ছি যে হুগরা ইউনিয়নের পাশাপাশি কাঁচা রাস্তায় চলাচলের অবস্থাটা আসলে কেমন, আমি একটু আপনাদের মাধ্যমে একটু জানাতে চাচ্ছি এবং জানতেও চাচ্ছি। বলছিলাম শহরে কিন্তু অনেক বড় বড় ইমারত এখন হয়ে গেছে, এখন সেই আগের মতো আর নেই। অনেক বড় বড় বিল্ডিং, শহরের পরিবর্তন পরিবর্ধন অনেক কিছু কিন্তু হয়ে গেছে, আগের মতো আর এখন নেই। এই শহরটা কিন্তু এখন যানজটের ভরে গেছে, যানজটের নগরীতে পরিণত হয়ে গেছে। মানে সবসময় কিন্তু যানজটের কিন্তু একটি চিত্র কিন্তু আমরা দেখতে পাই। আসলে এই যানজট নিরসন হবে কোথা থেকে জানি না, জানি না। আমি দেখছি আমার সাথে অনেকেই যুক্ত আছেন, আমি অনেকে যুক্ত আছেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন আপনাদের কি একটু বলতে চাচ্ছি যে একটু কমেন্ট করুন। মোহাম্মদ মাহমুদ আলম লেখছেন, দেখাচ্ছেন পাকা রাস্তা, বলছেন কাঁচা রাস্তার অবস্থা ভালো না, কোথায় কাঁচা রাস্তা? না, আমি দেখাচ্ছি পাকা রাস্তা, আমি শহর থেকেই শহরের যে চিত্রটি সেটা আমি দেখাচ্ছি, কিন্তু কাঁচা রাস্তাগুলোর যে কি বেহাল দশা সেটার কথা আমি বলছিলাম। মোহাম্মদ আলম, আমি কিন্তু কাঁচা রাস্তা দেখাচ্ছি না, আমি কিন্তু দেখাচ্ছি হলো পাকা রাস্তা, মানে শহরের রাস্তাটা আমি আপনাদের দেখাচ্ছি। কিন্তু আমি আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি যে কাঁচা রাস্তায় যারা চলাচল করছেন, এই কাঁচা রাস্তাগুলোর অবস্থা কিন্তু খুব একটি ভালো না। যেমন মোহাম্মদ স্বপন লিখছেন যে হুগরা ইউনিয়নের প্রায় সকল চলাচলের রাস্তাগুলোর বেহাল দশা। আমি সেটাই কিন্তু বলতে চাচ্ছি যে হুগরা ইউনিয়নের মতো কি আরো যে ইউনিয়নগুলো আছে সেই সমস্ত ইউনিয়নের রাস্তাগুলোর অবস্থাটা কি সেটা আমি জানতে চাচ্ছি। আমি যদিও এখন শহরে আছি, আমি শহরে আমার স্টুডিও থেকে কিন্তু আমি আপনাদেরকে এই লাইভে যুক্ত হয়েছে। মোহাম্মদ স্বপন তিনি আবারও লিখছেন, আবহাওয়ার পূর্বাভাসের খবর জানতে চাই, দয়া করে জানাবেন আর কয়দিন এমন পরিস্থিতি থাকতে পারে। হ্যাঁ, অবশ্যই, ধন্যবাদ। আপনি আবহাওয়ার খবর যখন জানতে চাচ্ছেন, দেখি আমি একটি আবহাওয়ার অফিসে একটু ফোন দিচ্ছি যে দেখি ওনাদের আমি পাই কিনা। যদি পাই আমি এখন লাইভে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে আবহাওয়ার পূর্বাভাস আরো কি কি আছে। দেখি আমি তাদেরকে কন্ট্যাক্ট করতে পারি কিনা। হ্যাঁ, আবহাওয়া অফিসে আমি একটু ফোন দিচ্ছি, দেখি আবহাওয়ার পূর্বাভাসে আসলে কি বলছে। আমি আবহাওয়ার পূর্বাভাসটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি, দেখি। রিং হচ্ছে। রিং হচ্ছে, নামাজের সময়, সম্ভবত তিনি নামাজে থাকতে পারেন।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। যন্ত্রের মাধ্যমে কথা রেকর্ড করে।
দেখি আমরা তাকে আবার ট্রাই করব একটু পরে, দেখি আবহাওয়ার কোনো সংবাদ, সুসংবাদ আমরা আবহাওয়া অফিসের যিনি ইনচার্জ আছেন, tangail এর আবহাওয়া অফিসের ইনচার্জ যিনি আছেন, তিনি কিছু বলতে পারেন কিনা। তবে আবহাওয়া আমার মনে হয় যে খুব একটি বেশি সময় থাকবে না, কারণ হলো আবার সামনে পুজো কিন্তু চলে আসছে। এই পুজোতে কিন্তু আমরা দেখি যে সবসময় একটু কিন্তু ই হয়, কি বলে, আবহাওয়ার একটু খারাপ হয় পুজোর মধ্যে। আর সেই সূত্রেও হয়তো একটু ই হতে পারে যে পুজোর মধ্যে, সামনে পুজো, আবহাওয়া খারাপ। তবে আজকে যে সারাটা দিন যে বৃষ্টি হচ্ছে এবং আজকের যে সারাটা দিনের যে আবহাওয়া, এটা কিন্তু আসলে এর আগেও কিন্তু আমরা আবহাওয়ার পূর্বাভাসে জানি যে পুজোর সময় কিন্তু সবসময় আবহাওয়ার একটু ব্যতিক্রম হয়। চমৎকার একটি পাখি দেখেন, বৃষ্টির মধ্যে বিদ্যুতের যে তার আছে সেই তারের মধ্যে কিন্তু বসে আছে। অর্থাৎ আজকের এই যে পাখিটা দেখেন, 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 এই যে পাখিটা বিদ্যুতের তারের মধ্যে কিন্তু বসে আছে। মানে ওরাও কিন্তু ভিজে, দেখেন ভিজে একদম কি অবস্থা হয়েছে। ওরাও চাচ্ছে এখন এই মুহূর্তে একটু রোদ উঠুক, মানে রোদ উঠলে ওরাও কিন্তু খুব খুশি হবে। যদিও আকাশ এখন আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। দেখেন পাখিটা কত সুন্দর করে বিদ্যুতের তারের উপর বসে। এখানে আরো বেশ কিছু পাখি এখানে আছে। আমরা ছাদের উপরে পানি জমে গেছে অনেক জায়গাতেই। আমরা সে আবারও যদি বলি, দেখেন আমরা চমৎকার একটু যে দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আবহাওয়া অফিস আমাদের ফোনটা তিনি ধরলেন না, হয়তো বা তিনি ব্যস্ত, অথবা দিয়ে আমি আবার একটু ট্রাই করি তাকে। সবাই ভালো থাকবেন। এতক্ষণ যারা আমার সাথে লাইভে যুক্ত ছিলেন আপনাদের সকলের প্রতি শুভকামনা, ভালোবাসা। যারা কমেন্ট করছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। যারা ইউটিউব থেকে দেখলেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। আমাদের আরো নিত্য নতুন সংবাদগুলো আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।